দাদা, আপনি চাবি দিয়েছিলেন?
না।
ও, তা চাবি কোথায় পেলেন?
চাবি আমাদের এই কর্মীর মধ্যে একজন দিল আমাকে।
আচ্ছা।
না দাদা, সেটা তো বলতে পারবো না। তালাটা দেওয়া আছে, কাঠিটা আছে, কাঠিটা আমাদের মধ্যে।
হ্যাঁ, আমার কাঠি আবার
আপনার কাছে এত কাঠি কেন?
সেটা তো ব্যাপার, কাঠি তো ওরা মানে ছিল, তৃণমূল কর্মীর কাছে কাঠিটা ছিল, কাঠিটা উনি আমাকে দিলেন যে আমি দেখি চেষ্টা করে দেখো, তুমি একবার চেষ্টা করে দেখো গাড়িটা খোলা যায় কিনা।
Sthaniya Sangbad-এর পক্ষে আমি সৌমেন এই মুহূর্তে রয়েছি ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে। এই অরবিন্দ স্টেডিয়ামের যে হলরুম, সেখানেই হবে ঘাটাল শিশু মেলা 2024-এর বৈঠক। দায়িত্বে রয়েছেন ঘাটালের সাংসদ দেব। কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে এক অন্য ছবি। অরবিন্দ স্টেডিয়ামের হলরুমের যে মূল গেট, তাতে দুটি তালা। এখন প্রশ্ন উঠছে যে হঠাৎ করে এই শিশু মেলার যে বিশেষ বৈঠক আজ হওয়ার কথা ছিল, তার আগে এই স্টেডিয়ামের এই দরজাতে হঠাৎ করে দুটি তালা দেওয়া হলো কেন? একটি তালাই তো ছিল। প্রাথমিকভাবে স্থানীয় এবং তৃণমূলের এক পক্ষের সাথে কথা বলে যেটুকু জানা যাচ্ছে, একটি তালাই ছিল, কিন্তু হঠাৎ করেই আজ দেখা যাচ্ছে এখানে দুটি তালা। এখন দেখার কোন তালায় খোলে এবার 2024-এর শিশু মেলার তালা। আপনারা এই দুটো তালা দিয়েছিলেন দাদা?
দুটো তালা কি আপনারাই দিয়েছিলেন নাকি?
ও দাদা, তাহলে কাঠি কি করে এলো? কোথায় পেলেন কাঠি? এই কাঠি নয়। আপনারা কোথা থেকে এলেন দাদা?
তাও বলছি লন্ডন থেকে, তাও জানি না।
এলাকার ছবি তুলে নিচ্ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
দাদা, আপনি চাবি দিয়েছিলেন?
না।
ও, তা চাবি কোথায় পেলেন?
চাবি আমাদের এই কর্মীর মধ্যে একজন দিল আমাকে।
আচ্ছা।
দুটো তালারই চাবি আছে?
মানে দুটো তালাই আপনার কাছে?
হ্যাঁ, দুটো তালাই কাঠিটা দিল।
আচ্ছা, কাঠিটা।
একজন খুলতে পারে না, তার আমাকে বললো, তাহলে দেখো, তুমি একবার চেষ্টা করে দেখো।
ট্রাই করছি।
মানে আরেকজন একটু আগে ট্রাই করে গেলেন?
হ্যাঁ, তিনি আমাকে আবার কাঠিটা দিলেন যে আমি পারি, তুমি দেখো।
আচ্ছা, আচ্ছা। মানে কাঠি একই আর লোক আলাদা?
হ্যাঁ, লোকটা দুটো তালা দুপক্ষ দিচ্ছে না এক পক্ষ দিচ্ছে?
আচ্ছা,
না দাদা, সেটা তো বলতে পারবো না। তালাটা দেওয়া আছে, কাঠিটা পা আছে, কাঠিটা আমাদের মধ্যে চেষ্টা করছি, দেখা যাক খোলা যায়
খোলা যাবে তো মোটামুটি?
Try try again and again.
কিনা।
দুটো তালা কেন?
এটা বের করে।
ডবল তালা মেরেছে কি কারণে, অথচ নতুন তালা, অথচ দেখুন কাঠিটা নতুন।
একটা গেটে ডবল তালা।
কিন্তু দুটো কোম্পানির তো দেখছি, একটা ক্লাসিক আর একটা।
আপনাদের কোনটা? আপনাদের কোন তালাটা?
আমাদের
অনুমান কোন তালাটা আপনাদের?
হ্যাঁ, আমার কাঠি আবার এটা দেখেন না,
উপরেরটা না নিচেরটা?
আপনার কাছে এত কাঠি কেন?
সেটা তো ব্যাপার, কাঠি তো ওরা খুলতে পারে।
মানে আপনার কাছে এত কাঠি কেন?
কোথায় পেলেন এত কাঠি?
মানে কত তালা আছে মানে আপনার কাছে?
ও এত কাঠি পেলাম বলতে আমাদের এক কর্মীর কাছেই ছিল, তৃণমূল কর্মীর কাছে কাঠিটা ছিল, কাঠিটা উনি আমাকে দিলেন যে আমি দেখি চেষ্টা করে দেখো, তুমি একবার চেষ্টা করে দেখো গাড়িটা খোলা যায় কিনা।
ও
দুটো তালা কেন লাগানো আছে?
সেটা তো আমারও প্রশ্ন যে কেন দুটো তালা, সেটাও বলতে পারবো না।
আপনার একটাই কি ছিল? একটাই কি ছিল? আপনার কাছে এত চাবি কোথা থেকে এলো?
চাবি কথা তো বলতে আমাদের তৃণমূল কর্মীর মধ্যে আমাকে তারা তিনি দেখে গেছেন, তিনি খুলতে পারেন না, দেন আমাকে পাঠালো আর কি।
আমাদের বলতে কোন গোষ্ঠী আপনারা?
তৃণমূল গোষ্ঠী, আমার তৃণমূল দল, আমরা কোনো গোষ্ঠী নয়, আমি তৃণমূল, তৃণমূল, টিএমসি, টিএমসি।
চাবি আপনার কাছে, তালা খুলতে পারছেন নি, তাহলে কিছু তো গড়বড় আছে।
Try again and again.
বলছি আগে কোনো তালা খুলেছেন?
এমনি তালা
না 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 না,
কাকা সেই আলাউদ্দিনের চিচিং শাক
ওটা হলে হবে নি।
কাঠি পড়ে গেছে।
হ্যাঁ, তাহলে খুলুন। হ্যাঁ, চেষ্টা করছে এত
জলটা খুলে
চাবি
বলছি তাহলে অন্য আরেকজন আসবে নাকি?
ভাঙবেন নাকি?
বলছি এই কাঠি নিয়ে এবার কি অন্য আরেকজন আসবে? বলছি দাদা, এই কাঠি নিয়ে কি আবার অন্য একজন আসবে?
আমার যেরকম ধারণা, আমার মনে হচ্ছে খুব সম্ভবত এই তালার এই কাঠের নয়।
তাহলে আপনাকে ভুল কাঠি দিয়ে ভুল তালা খুলতে পাঠিয়েছে।
তাহলে আপনি আসলেন কেন এখানে? জানার পরেও আসলেন কেন?
না, উনি বললেন যে আমি খুলে, তুমি একটু চেষ্টা করে দেখো।
উনি মানে কে? উনি মানে বলুন,
উনি বলতে ওনার নামটা তো ভুলে গেছি না।
নাম জানেননি চাবি যে পেছনে এসেছেন।
আমাদের তৃণমূল কর্মীর মধ্যেই আমি উনি বলছেন বললেন
এই কাঠি যদি অন্য তালা খুলে যায়, এই তালা না খুলে যদি অন্য তালা খুলে যায় কি হবে তখন?
কি হবে গেট খুলে? কি হবে এখানে? এ তোমাকে কে চাবিটা দিল? এই গেট খুলে কি হবে কি এখানে কাকা?
আমাকে দিল ওই যে মূলগ্রামে যে ইঞ্জিন ফ্যানটা চালায়, নামটা কি বলেছি যে
কে খুলতে বললো আপনাকে? কে খুলতে বললো?
ওই যে মূলগ্রামে যে ইঞ্জিন ফ্যানটা চালায়,
আপনাকে কে খুলতে বললো? কে খুলতে বললো? কে?
নামটা তো মনে নেই, নামটা
কি করবেন তালা খুলে?
হ্যাঁ,
কি করবেন তালা খুলে? কি করবেন এখানে?
তালাটা
চাবি 12টা তালা কাঠি।
বলবো কি কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে?
ঘুরে না না, লাইভ করে শুরু করে দাও, শুরু করে দাও।
আমাদের সে আরে হবে নি।
মূল গ্রামের নাম নিয়েছে কিসের?